আপনাদের এলাকায় কি কামার আছে? কামার আছে না চিনেন না? এক জায়গায় একজন কামার আছিল, বড় আল্লাহর ওলি বুজুর্গ। তো বুজুর্গরা কিন্তু এরকমই থাকে। বর্তমান যুগে যারা রে আমরা রে যে আপনারা বুজুর্গ কন, আমরা যে বুজুর্গ, বাবারি বাবা, ফাগরি ফুগরি বান্দাম, কি বুজুর্গ আমি। বুজুর্গের ফুডানি কত, ওরি বাবারি বাবা, এক একজনে যে কাঠ সাফে লম্বা লম্বা মুফাসসিরে কোরআন, জমানার শ্রেষ্ঠ, কত কিছু লেখা বুঝেন না কারবার। আর বুজুর্গরা সব সময় লুকায় থাকতো, মানুষের যেন না চিনে। মাঝখান আর একটা বুজুর্গের কথা বলেছে, হিরো কয়ে বলবো। এ দুইজন মানুষ একদিন আপনাদের এই শ্যামপুরের এদিকে যাইয়া ঘুরতেছে। তো ঘুরতে, শ্যামপুর না করলে আপনারা বুঝতেন না, ঘুরতে ঘুরতে আসরের নামাজের সময় প্রায় যাই যাই অবস্থা। তা হাঁটতে হাঁটতে শ্যামপুরের কিনারা এসে দেখে একটা নামাজের ঘর, মসজিদ না কি, সাপড়া উড়াই রাখছে, এর ভিতরে নামাজ পড়ে। এটারে পাওয়ার পরে তারা কয়জন? তো মনে মনে ভাবতাছে আর একজন লোক যদি পাইতাম তাহলে তিনজন হইলে নামাজের জামাতটা পরিপূর্ণ হয়। তালাশ করতেছে আরেকজন পাই কিনা। আসরের নামাজের সময় যাই যাই অবস্থা। হঠাৎ করে দেখে একজন লোক জঙ্গল থেকে বেরিয়ে আইতেছে, মাথার মধ্যে একটা বড় বোঝা। বোঝা ছিলেন তো? পূজা পূজা। তো পূজাটা মাথায় লইয়া যখন আইতেছে, কাছে আসার পরে ডাক দিয়ে জিজ্ঞেস করে, বাবা আপনি কি নামাজ পড়ছেন? বলে না। তা নামাজটা পড়বেন? সেই লোকটা কয়, আমিও তো লোক তালাশ করতেছি জামাতে নামাজটা পড়বার লাগিয়া। আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন দেখি, নামাজের টাইম চলে যেতেছে, তাড়াতাড়ি নামাজটা পড়তাম। যাই ওই মাথার মধ্যে যে বোঝা ছিল, দুইজনে মিল্লা যায় মাথার বোঝাটা ধরছে নামাইবার জন্যে। তো বোঝা নামাইতেছে, ডাক দিয়া কয়, বাবা আপনি কি উজু করবেন? যার মাথার মধ্যে বোঝা, ওই যে তৃতীয় ব্যক্তিরা, সেই লোকটা ডাক দিয়া কয়, মুসলমান আবার উজু ছাড়া থাকে? যেই কথাটা কইছে ওই দুইজন ব্যক্তি কো, বাবারি বাবা, দেখতে শুনতে সেরা বেড়া, ফারা সিরা কাপড় পরে রাখছে, আর লাকড়ি কাটটা জঙ্গল থেকে বেরিয়েছে, ভিতরি দি মাল আছে। কথা বুঝছেন না বুধ? ভিতরে কি আছে? মাল আছে। এবার ওই নামাজের জায়গার মধ্যে ঢুকিয়া ওই পূজা বন্যা লোকটা একটা টান দিয়া কয়, আপনি ইমামতি করেন। সেই লোক উঠা কয়, বাবা আমি একজন জঙ্গলের মানুষ, দেখেন না আমার কাপড় সাপড় ঠিক নাই, জানি আমি ইমামতি জানি না। বলতে চব্বিশ ঘন্টা আপনি উজু হালাতে থাকেন, নামাজের ইমামতি আপনি না করলে করবো কেনা? আপনি ইমামতি করেন। ডাক্তার যখন ইমামতিতে হারইছে, আল্লাহ একবার করে নিয়ত বানবার পরে আর রুকুতে যায় না।
পেছন থেকে দুইজন মুসল্লি মনে মনে ভাবতে শুরু করেছেন, হাই হাই সূর্য তো অস্ত চলে গেল, এত কষ্ট করে নামাজের জামাত কায়েম করেছিলাম, নামাজটা তো ঠিক রাখতে পারলাম না, সূর্য অস্ত চলে গেলে তো নামাজ কাজা হয়ে যাবে। কিছুক্ষণ পরে যখন রুকুতে গেছে, এখন মাথা উঠায় না, রুকুর থেকে অনেকক্ষণ পরে মাথা উঠাইছে, সেজদাই যখন গেছে, পেছন থেকে দুইজন মুসল্লি মনে মনে ভাবে লোকটা মনে হয় মারা গেছে। বুঝতেছেন জি? দীর্ঘ সময় লাগাইয়া চার রাকাত নামাজ পড়া সালাম যখন ফিরাইছে, পেছন থেকে দুইজন মুসল্লি চিৎকার করে ডাক দিয়া কয়, নামাজের লাস্ট টাইমে আপনাকে ইমামতি খাড়া করে তো বড় বিপদই হইল, টাইমটা তো গেছে গাই, এতক্ষণ তো আর সময় থাকে নাই, আমরা মাত্র দেখে আসলাম সূর্য অস্ত যাই যাই অবস্থা, মাত্র চার রাকাত নামাজ কোন রকম পড়া যাবে, এত লম্বা সূরা আর এত লম্বা রুকু সেজদা কি করলেন আপনি, নামাজটা তো সেই কাজাই হয়ে গেল। লোকটা ওইটা কই, এই জন্য আমি কইছিলাম ইমামতি জানি না। বলে জানে না না জানেন, আসরের নামাজ পড়াইতে দিছে, আপনি এত লম্বা নামাজ কি পড়লেন? তখন ওইটা কইতেছে, বাবা যদি সূর্যটা অস্ত যায় থাকে আর অক্ত যদি চইলা গিয়ে থাকে, তাইলে কি শুধু আপনাদের জন্য গেছে না আমার জন্য গেছে? নামাজ কাজা হইলে তো আমারও হইছে আপনাদেরও হইছে। তা আপনার একটু বাইরে যাইয়া দেখেন না, আসলে যদি সূর্য অস্ত যায় থাকে আর নামাজ যদি কাজা হয়ে থাকে, তাইলে সবাই মিললে আমরা তিনজনে আবার কাজা পইরা নিমু। একটু বাইরে যাইয়া দেখেন। দুইজনে মিললা বাইরে যাইয়া দেখে সূর্য যেখানে আসিল ওখানে আছে। এই লোকটার নাম কমু, এই লোকটার নাম হলো উসমান হারুনি রহমতুল্লাহ আলাই, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর। এই মঈনুদ্দিন চিশতির নামে ডেক বসাও, বড় বড় জডা আর শালু কাপড় লাগায়া কোথায় লাইব বাইরিয়া সুজা বাইরে একটা লাইব। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর উসমান হারুনি রহমতুল্লাহ আলাই। আমার ভাইরা বলতেছিলাম, ওই যে কামার বেডা আল্লাহর ওলি, তো একজন মহিলা গেছে টাক্কারে দাঁড় করবার লাগিয়া। টাক্কা চিনিন তো? হ্যাঁ, আমরা বাউন্ডারে মানুষ টাক্কাই তো ক। তো টাক্কার মাথাটা গেছে বুতা হইয়া, এটা দাঁড় করবার লাগে গেছে একজন সুন্দরী যুবতী মহিলা, যাইয়া বোরখার পাট্টারে উড়াইয়া, কামার বেটা তো এই বেটার কাছে যাই আমার মাথাটা একটু দাঁড় করে দেন। তো বেটা এটারে নিয়ে দিছে পুরার মধ্যে দিয়া, ওই যে দৌড়ে যে টান দেয়, টান দিতেছে আর বাতাস যাইয়া এটা একবারে লাল লাল হইতেছে, আর ওই কামার বেটা ওখানে টানতেছে আর এইভাবে মহিলাটার দিকে তাকাই রয়েছে।
হঠাৎ করে যখন মহিলা, আপনাদের মজলিসপুরের বড় সম্ভ্রান্ত বংশ পরিবারের মহিলা যখন নজর পড়ছে কামার বেটার দিকে, দেখে যে তার দিকে তাকাই রয়েছে, দুই নয়নে চোখ ফাঁকিও দেয় না। মহিলা চিৎকার করে ডাক দেখা, হ্যাঁ তুমি কামার মানুষ, তুমি তো বেটা নজর খারাপ, তুমি আমার দিকে এরকমভাবে কেন তাকাইলা, এইভাবে তুমি তাকায়া, তোমার তো বেটা নজর খারাপ, আমি তোমার কাছে এই টাকা দাঁড় করবো না, আমার টাকা আমার দিয়ে দাও, তুমি আমার দিকে এইভাবে তাকাইলে কেন? এই কয়ে যখন মহিলা চিৎকার করা শুরু করে দিছে, কামার বেটা উঠতে কয়, মা আমি যে তোমার দিকে তাকাইছি আমার চোখ তো অন্যায় করছে, তো মা আমার চোখের বিচারটা তুমি কইরা যাও, যাতে হাসরের ময়দানে আমার চোখ জাহান্নামে যেন না যায়, এই বিচারটা তোমার দিয়ে করাইতে চাই। এই কথা কইয়া ওই জাম্বুরা দিয়া সিফা দিয়া ধরছে, ওই যে লাল হয়ে গেছে টাক্কাটা সেটা দইরা মহিলার হাতে দিয়া ক, তুমি আমার চোখের মধ্যে এটা লাগাইয়া দিয়া আমার চোখের বিচার করে যাও, তোমার দিকে কেন তাকাইলো। ওই মহিলাও না সুরবান্দি, মজলিসপুরের চেয়ারম্যানের মায়া আর কি, বুঝেন না কারবার, হ্যাঁ বড় শক্তিশালী, হ্যাঁ ওই জাম্বুরার মধ্যে সিফাদার দইরা বেটার চোখের মধ্যে দিছে লাগাইয়া, চোখে লাগাইবার সাথে সাথে চোখ কিছু হবে দূরের কথা, ওই টাক্কাটা যে লাল হয়েছিল ওটা সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে। এইবার মহিলা লাফ দিয়ে ওই কামারের পায়ে পড়ে গেছেন, ডাক দিয়ে বলেছেন, ও বাবা আমি আপনাকে চিনতে পারি নাই, আপনি আমার দিকে এইভাবে তাকিয়েছেন, আমি রাগ করেছি। এখন এই লোহাটা আমার শরীরের কোনো জায়গায় যদি লাগাইতাম, লাগাইবার সাথে সাথে শরীর পুইরা ছাই হয়ে যেত, ছিদ্র হয়ে যেত। আপনার চোখের মতো নরম জায়গায় লাগাই দিলাম, কিছুই হলো না। ঘটনাটা কি বুঝতে পারি নাই, আপনি আমাকে মার করে দেন, মাফ করে দেন, রহস্যটা একটু বলে দেন। ওই কামার বেড়া ডাক দিয়ে বলেন, মা আমি তোমার দিকে তাকাই নাই, তোমাকে দেখি নাই, তোমার চেহারার দিকে আমি তাকাইয়া কোনো খারাপ মনোভাব নেই নাই, আমি তোমার চেহারার দিকে তাকাইয়া আমি আমার আল্লাহকে দেখতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন দুই ফোঁটা নাপাক পানির দ্বারা এত সুন্দর করে তোমাকে যে আল্লাহ বানিয়েছেন, ওই আল্লাহ কারিগর কেমন সুন্দর। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমার চেহারার দিকে তাকায় দেখতেছিলাম, আল্লাহ কেমন সুন্দর হবে, কারিগরটা কেমন সুন্দর, যেই কারিগর সামান্য নাপাক পানির দ্বারা এত সুন্দর মানুষ তৈরি করতে পারলো। রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি দেখেন না, এই জন্য আল্লাহর হাবিবকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আমার হাবিব, তারা আমাকে দেখে নাই, আমার কথা শুনে নাই, সুতরাং আপনি তাদেরকে বলে দেন আমি আল্লাহর সাথে যদি তারা লাইন লাগাইতে চায়, ফাত্তাবিউ তারা যেন আপনার ইত্তেবা করে। কার ইত্তেবা? কার ইত্তেবা? আল্লাহর রাসূলের ইত্তেবা। কার ইত্তেবা? খুব ভালো করে মনে রাখবেন, মাহফিল শেষ হয়ে গেলে বাড়িতে যাবেন, যাবেন কিনা? যাওয়ার সময় রাস্তার কোন সাইডে দিয়ে হাঁটবেন? আস্তে কর। রাস্তার ডান সাইডে দিয়ে হাঁটা নবীর সুন্নত। কার সুন্নত? রাস্তার ডান সাইডে দিয়ে হাঁটার সিস্টেমটা কার? তরিকাটা কার? নবীর তরিকায় রাস্তার ডান সাইডে দিয়ে আপনি হাঁটে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী জানায় দেন ফাত্তাবিউনি, আপনার সিস্টেম মোতাবেক তারা সুন্নত মনে করে রাস্তার ডান সাইডে দিয়ে হাঁটে গিয়েছেন, লাইন আমি আল্লাহর সাথে তাদের হয়ে গেছে। লাইন কার সাথে? আস্তে কর, কার সাথে লাইন? ও আমার ভাইরা, ঘরের মধ্যে দস্তরখান বিছায়া খানা খেয়েছেন, দস্তরখান বিছায়া খানা খেয়েছেন ঘরের ভিতরে। দস্তরখান বিছায়া খানা খাওয়া সিস্টেমটা কার? নবীর। কার? নবীর সিস্টেমে দস্তরখান বিছায়া খানা খাইছেন, ডান হাতের দ্বারা খানা বহন করেছেন। আমার ভাইরা সুন্নত মোতাবেক পানি পান করেছেন, সুন্নত মোতাবেক খানা খেয়েছেন। সিস্টেম মানুষের নবী, সিস্টেম মানুষের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আপনার সিস্টেম মাইনা খানা খেয়েছে, লাইন আমি আল্লাহর সাথে তাদের হয়ে গেছে। সিস্টেম মানবেন নবীর, লাইন হবে কার সাথে?
আল্লাহর সাথে।
আরো আসতে, তাহলে আল্লাহর সঙ্গে লাইন লাগাইতে চান, কেডা কেডা দেখি
আল্লাহর সাথে। হাত উঠান না।
লাইন লাগাইবেন কার সাথে? সম্পর্ক করবেন কার সাথে? আপন করবেন কাকে? সাহায্য চাইবেন কার হাতে, কার কাছে? মুসলমান, সাহায্য যদি আল্লাহর কাছে চান, আল্লাহর সঙ্গে যদি লাইন লাগাইতে চান, চব্বিশ ঘন্টা সাড়ে তিন হাত বুড়ির থেকে নিয়ে সমস্ত কাজকর্ম নবীর দেওয়া সিস্টেমে যদি করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু আকবার। বলেন আরো জোরে। অর্থ কি? আল্লাহ বড়। অর্থ কি? কত বড়? জি, আমাদের দেশের টাকা পয়সা যারা লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি করছে, হেরাত থেকে বুধ আল্লাহ শুধু। আস্তে কথা কও। আপনাদের এলাকার যদি কোনো ব্যক্তি বড় হয়ে যায়, বড় হইলে কি মজলিশপুরে বাড়ি থাকে না ব্রাহ্মণবাড়িয়া শহর?
আসতে ক, এর চাইতে আরো বড় তখন কি ব্রাহ্মণবাড়িয়া শহরে থাকে না ঢাকা? এর চাইতে আরো বড় তখন কি ঢাকার যে কোনো জায়গায় থাকে না বনশ্রী, উত্তরা, গুলশান?
কানাডা।
এর চাইতে বেশি বড় হাউন আঙ্কেল
ঠিক বাদল।
বাড়ি বেগম পাড়ায়।
জি।
কোথায়?
ঠিক।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের দুনিয়াতে, তোমাদের গ্রামে, তোমাদের এলাকায় বড় কোনো ব্যক্তি হলে তার বাড়ি কিন্তু তোমার কাছে থাকে না।
ঠিক।
সেই ব্যক্তি কোথায় দূরে চলে গেছে, ছয় বছর একবার দেখা হয় না।
ঠিক।
হঠাৎ করে দেখা হওয়ার পরে তার গাড়ি দেখে তুমি কাছে যাইতে ভয় পাও।
জি।
যদি কাছে কোনো রকম যাও, যাইয়া বলো, চাচা আমি করম আলী, আমার বাবার নাম ছিল হাসুন আলী। বলে কোন ফাড়ার? বলে উত্তর ফাড়ার। ও তোমার বাবার লগে একসাথেই মজলিশপুর প্রাইমারি স্কুলে পড়ছিলাম। ওরে বাবা, তোর বাবার কথা মনে হয়েছে। চাচা আমার আম্মা আব্বা তো আপনার কথা খুব কইতো, এই জন্য আমার আম্মা বারবার আপনার কথা মনে করতেছে। তো এখন এই আপনি যদি নাম্বারটা একটু দিতেন তাইলে হ্যাঁ আমার আম্মারে নাম্বারটা দিলে। তো এই সাহেব ডাক দিয়া তার পিএস রে ক নাম্বারটা দিয়ে দে রে। পিএস এর নাম্বার দিছে দারোয়ানের। কার নাম্বার?
দারুণ।
ছয় মাস রিং করার পরে হঠাৎ একদিন দারোয়ানের ধরছে, এই আপনাদের যে সাহেব উনি আমার চাচা হয়, আমার নাম করম আলী। বললে চিহ্ন।
ঠিক। ঠিক।
হ্যাঁ কি আপনাদের এলাকার বড় লোক, কথা কয় না।
ঠিক।
তোমাদের এলাকার কোনো মানুষ যদি বড় হয়ে যায় তাকে টেলিফোন নাম্বারও পাওয়া যায় না।
হ্যাঁ।
ওই এলাকার কোনো মানুষ যদি বড় হয়ে যায় তার বাড়ি কোথায়, ঘর কোথায় সেখানে পাও না। অনেক চেষ্টা করে তার বাড়ির কাছে গেলে দারোয়ান তোমাকে ভিতরে ঢুকতে দেয় না। বড় হয়ে গেলে তুমি তার সঙ্গে যোগাযোগ করতে পারো না। আমি আল্লাহ কত বড়,
সুবহানাল্লাহ, সবচেয়ে বড় আল্লাহ।
কত বড় আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবের সুন্নতের উপর আমল করো, আমার হাবিবের সিস্টেম আর তরিকা মেনে চলো। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছি, আমার বাড়ি কই, কোথায় ঘর কই, সেইটা তোমার তালাশ করতে হবে না। আমি আল্লাহ, তুমি মজলিশপুরের যেখানে আছো সেখানে যাইয়া তোমার সঙ্গে লাইন লাগাবো।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলেন, আমি তোমার সাথে লাইন লাগাবো, তুমি আমার সাথে লাইন লাগাইতে হবে না।
সুবহান।